এবারের ঈদের দাওয়াতে কোথায় গেলাম, কি কি খেলাম, আজকের ব্লগে সেগুলোই ছোট্ট একটা ঝলক থাকবে। Hello everyone, Assalamu Alaikum, welcome back to Thousand Things with Shahina's vlog. ঈদের একদিন পর মানে ঈদের দ্বিতীয় দিন বিকেলে আমরা চলে গিয়েছিলাম বসুন্ধরা রেসিডেন্সিয়াল এরিয়াতে আমার এক বড় আপুর বাসায় ঈদের দাওয়াতে। আর বাসায় পৌঁছানোর সাথে সাথে আপু আমাদেরকে দিলেন একদম ঠান্ডা ঠান্ডা লেমনেড। এক চুমুক দিতেই মনে হলো আহ কি যে শান্তি। আমি সাধারণত শরবত এড়িয়ে চলি, কিন্তু সেই দিনের প্রচণ্ড গরমে লেমনেড না খেয়ে থাকাই গেল না। এবারে চলুন একটু ঘুরে দেখাই আপনাদেরকে আপুর বাসাটা। আপুর ড্রয়িং রুমটা কিন্তু চমৎকার ছিমছাম আর পরিপাটি, একদম গোছানো। আর এটা হচ্ছে আপুর ছোট বেবি ওয়াফি। মাশাআল্লাহ খুবই ভদ্র আর দিনই একটা বাচ্চা, সবাই ওর জন্য একটা মাশাআল্লাহ বলে দেবেন। আপুর তিনটা বাচ্চা, বড় দুইজন হচ্ছে মেয়ে, আর পুরো ফ্যামিলি খুব দিনই এবং পর্দানশীল, তাই এই ব্লগে অন্য কারো মুখ দেখানো হবে না। আর এরই মাঝে সন্ধ্যা হয়ে গিয়েছিল, আমরা মাগরিবের নামাজ পড়ে নিলাম। এর মাঝে চলছিল আমাদের জন্য নাস্তার আয়োজন। ফলগুলো আগে থেকেই কাটা ছিল, আপু সেগুলো প্লেটে সাজিয়ে দিচ্ছিলেন। আর তার সাথে ছিল গরম গরম ধোয়া ওঠা তালের ভাপা পিঠা। পিঠাগুলো আগেই বানানো হয়েছিল, এখন আবার রাইস কুকারে ভাপে গরম করে দেয়া হচ্ছিল যেন খেতে একদম ফ্রেশ লাগে। আপনারা কে কে এভাবে তালের পিঠা ভাপে দিয়ে বানিয়ে খেয়েছেন আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আর এটা কিন্তু একদম সফট, একদম কেকের মতো, মানে খেতেও এত মজাদার। আপনারা মানে ভাপা পিঠা যেমন হয় না, ঠিক তাল দিয়ে আপনারা এটা বানাতে পারেন। তো এই তো একদম সুন্দরভাবে নাস্তার টেবিল কিন্তু আপু গুছিয়ে দিয়েছেন আমাদের জন্য। তো নাস্তার টেবিলে আরও ছিল দুই রকমের ফল, আপুর স্পেশাল পুডিং ও পাস্তা, চিকেন ফ্রাই, তালের ভাপা পিঠা ও নানা রকমের মিষ্টি। আর খাওয়ার আগে ছবি আর ভিডিও তো আমার নেয়াদ অবশ্যই চাই। আর হ্যাঁ, প্রত্যেকটা আইটেম কিন্তু আমি খেয়েছি। অনেকে দেখে বিশ্বাসই করতে চায় না আমি এত খেতে পারি। আলহামদুলিল্লাহ সত্যি আমি এত খেতে পারি। আর আপুর হাতে প্রত্যেকটা আইটেম এত বেশি মজা হয়, আসলে না খেয়েও না পারা যায় না। আর এত সব নাস্তা খাওয়ার পর এক কাপ কড়া লিকারের দুধ চা না খেলে যেন পূর্ণতা আসেই না। আপু কিন্তু নিজের হাতে বানাচ্ছিলেন দুধ চা, আর উনার হাতের চা খেতে এক কথায় অসাধারণ। আমি আপুর বাসায় গেলে আপুর হাতের চা আমি কখনোই মিস করি না। এবারে চলুন আপনাদেরকে একটু দেখাই আপুর বাসার কিছু সাজানো গোছানো ছোট ছোট কর্নার। আপু কিন্তু খুব রুচিশীল একজন মানুষ, খুব সহজ সরল উপায়ে সাধারণ কিছু জিনিস দিয়ে সৃজনশীলভাবে আপু কিন্তু বাসাটিকে সাজিয়ে রাখেন। আর ছোট ছোট জিনিস দিয়ে কিন্তু এত সুন্দর করে এই বাসাটা সাজানো যায়। আর আপুর এই সৃজনশীলতা আমি খুব পছন্দ করি।
আর এই যে দেখতে পাচ্ছেন দেয়ালের মধ্যে ছোট ছোট পেইন্টিংগুলো, এগুলো আপুর বাচ্চারা নিজেরাই করেছে। আর এর ফাঁকে কিন্তু আমরা অনেকক্ষণ গল্প আড্ডা করলাম, আর এরই মাঝে রাতও হয়ে গেল। এবারে ডিনারের আয়োজন। ডিনারের টেবিলে ছিল ঘন ডাল, বড় চিংড়ি, চ্যাপা শুটকি লাল ভর্তা, বেগুন ভর্তা, খাসির রেজালা, গরুর মাংস, সালাদ আর সাদা ভাত। আমাকে আগেই কিন্তু জিজ্ঞেস করা হয়েছিল আসলে আমি কি খেতে চাই। যেহেতু ঈদের দিনগুলোতে সবাই বাসায় খুব পোলাও, রোস্ট, মাংস খেয়ে বেশ অস্থির ছিলাম, তাই আমি চেয়েছিলাম একটু ভাত ভর্তার আয়োজনই না হয় করুক। সত্যি বলতে ভর্তা আর ভাতের উপরে আমার কাছে কিছুই নাই। যেদিন ভর্তা পাই সেদিন আমি অনায়াসে দুই প্লেট ভাত খেয়ে ফেলি। আর আপুর বানানো ভর্তাগুলোর স্বাদ ছিল একেবারেই অসাধারণ, মানে প্রত্যেকটা খাবারই মজার ছিল। যদিও সন্ধ্যায় একদম পেট ভর্তি করে নাস্তা করেছি, তারপরও একদম সব কিছু কিন্তু আমি ঠুসে ঠুসে খেয়েই নিয়েছি।
আর রাতের এই হেভি খাওয়া দাওয়া শেষে একটু কিছুক্ষণ রেস্ট নিয়ে আর একটু কিছুক্ষণ আড্ডা দিয়ে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। তখন ঘড়িতে প্রায় সাড়ে দশটা বাজে। আর বাহিরে বের হয়ে দেখি বাহিরে বেশ ভালোই কিন্তু বৃষ্টি পড়ছে। তো কিছু করার নেই, এই বৃষ্টির মধ্যেই কিন্তু আমাদেরকে বাসার উদ্দেশ্যে রওনা করতে হলো, যেহেতু অনেক বেশি রাত হয়ে গিয়েছে।
তো এই তো ছিল আমার ঈদের একটা দাওয়াতের ছোট্ট একটা ব্লগ। নেক্সট ব্লগে ইনশাল্লাহ আবার আপনাদের সাথে দেখা হবে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, টাটা।